তোমার সাহস তো বন্ধ না, আমি তোমার স্বামী থাকতে থাকতে তুমি আরেকটা বিয়ে করে আসলে?
কেন, মেয়েরা যদি দুইশো দিনের সংসার করতে পারে, তোমরা কেন দুই ভাতারের ঘর করতে পারবে না?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তার মানে তুমি দুজনকে নিয়ে এক বিছানায় ঘুমাবে?
হ্যাঁ, ও পাশ মোড়া দিলে তুমি আশ মোড়া দেবে, আর তুমি আশ মোড়া দিলে ও পাশ মোড়া দেবে।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা আপনি কি কইলেন ভাবি?
আচ্ছা ঠিক আছে, তোমরা ঘরে উঠে এসো।
জয় জগন্নাথ।
এইবার কি আমি টের পাইছি?
আরে নতুন স্বামী, তুমি বমি করছো কেন? পুরাতন স্বামী ছুটে এসো।
Hello doctor.
সঠিক বলেছেন।
ঠাকুরাম বাবু, আপনার স্ত্রী মা হতে চলে।
ডাক্তারি মারাচ্ছ, পুরুষ মানুষকে চেক আপ করে মা হতে চলেছে?
পুরুষ মানুষ? গা হাত পা এত নরম নরম লাগছে কেন?
নরম কই দেখি।
মজা না?
হ্যাঁ, একটু মেয়ে মেয়ে লাগছে। ডাক্তার বাবু, একে ছেলে করে দেওয়া যাবে?
দরকার নেই।
এই আমি ছেলে না মেয়ে। আমাকে পাওয়ার জন্য তোমার স্বামী আমাকে ছেলে সেজে তোমাকে বিয়ে করতে বলেছে।
মাসুম মাসুম।
আমি তো শুধু প্রেম করেছিলাম, তুমি তো বিয়ে করে একেবারে ঘরে তুলে আনলে।
এরা পোল্ট্রি বাজ।